আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাব। এই কোরআনটা যেই নবীর উপরে নাজিল হলো, অমন নবী, নবীদের নবী, সেরা নবী, নবীদের রাজা, ঠিক কিনা? এই কোরআনটা যেই শহরে নাজিল হলো, লা উকসিমু বিহাযাল বালাদ ওয়া আনতা হিল্লুম বিহাযাল বালাদ ওয়াত-তিন ওয়াজ-যাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। মক্কাতুল মুকাররমা, মদিনাতুল মুনাওয়ারা, কোরআন নাজিলের শহর। পৃথিবীতে যত শহর আছে সমস্ত শহরের রাজা মক্কা মদিনা, ঠিক কিনা? শুধু এতটুকু না, এই কোরআনটা যেই মাসে নাজিল হলো, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। এই কোরআনটা রমজান মাসে আল্লাহ নাজিল করছে। এটা আপনারা জানেন না? জানেন না? মাস কয়টা? 12টা। কয়টা? ইসনা আশারা শাহরা, 12টা মাস। 12 মাসের মধ্যে রাজা মাসের নাম কি? সেরা মাসের নাম কি? কোরআন নাজিলের মাস, ঠিক কিনা? যে রাতে আল্লাহ কোরআন নাজিল করলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, কদরের রাতে কোরআন নাজিল করছেন কি? বলেন আল্লাহ। আল্লাহ নিজেই বলেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, হাজার মাসের চাইতেও সেরা রাত লাইলাতুল কদর। কোরআন নাজিলের রাত হাজার মাসের চাইতেও সেরা। সুবহানাল্লাহ। তাহলে কোরআনটা দামি না বেদামি? পয়গম্বর বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহ। এই কোরআনটা যে পড়বে সেও সেরা, যে পড়াবে সেও সেরা। আজকে আপনারা এখানে কোরআন পড়ার জন্য বসছেন, আপনারা সেরা। আমি পড়াইতে বসছি, আমিও সেরা। কারণ নবীজি কইছে যে কোরআন পড়ে আর কোরআন পড়ায় উভয়ে কি সেরা। বলেন না সুবহানাল্লাহ।
আল্লাহ কোরআনের মজমায় আনছো, সেরাদের মজমায় আনছো, সেরা বানায়া সেরা হইয়া কবরে যাওয়ার তৌফিক দিও, কোন আমিন। কোরআন নিয়ে বাঁচতে চাই, কোরআন নিয়ে মরতে চাই ইনশাআল্লাহ। কোরআন সবার আগে, কোরআন সবার উপরে, কোরআন সবার জন্যে। কথাটা মনে রাখেন, কোরআন সবার আগে, বলেন কোরআন সবার, কোরআন সবার উপরে, কোরআন সবার জন্যে ইনশাআল্লাহ। শুধু এতটুকু না, পয়গম্বর বলেন উলবিসা ওয়ালিদাহু তাজাই ইয়াউমাল কিয়ামাহ। এই কোরআনটা যে মা আর বাবা তার সন্তানটাকে পড়াবে, যে মা বাবা তার সন্তানটাকে এই কোরআন পড়াবে, পয়গম্বর বলেন অমন মাটাও দামি, অমন বাবাটাও দামি। কত দামি, কত দামি। হাসরের ময়দানে, কঠিন ময়দানে দুইটা স্টেজ কায়েম করবেন। একটা স্টেজের মধ্যে হাফেজে কোরআনের বাবাকে রাখা হবে, আরেকটা স্টেজের মধ্যে হাফেজে কোরআনের মাকে রাখা হবে। আল্লাহ তাআলা নিজ কুদরতি হাতে হাফেজে কোরআনের মা আর হাফেজে কোরআনের বাবার মাথায় আল্লাহ তাআলা এমন একটা নূরের মুকুট পরায়া দিবে, যেই নূরের মুকুটের আলোর বিচ্ছুরণের কারণে পুরাটা হাসরের ময়দান আলোকিত হয়ে যাবে। হাসরবাসীরা বলবে এরা নবী নাকি? রহমতি ফেরেশতারা বলবে না, নবী না। এরা এরপরে আবার বলবে এরা ওলি নাকি? বলা হবে না ওলি না। তাহলে এরা কারা? এ হইল হাফেজ কোরআনের মা আর এ হইল হাফেজ কোরআনের বাবা। তাহলে হাফেজ কোরআনের বাবা হইল দাম, হাফেজ কোরআনের মা হইল দাম। যেখানে কোরআনটা লেগে যায় দাম তার বেড়ে যায়। কোরআন যেখানে লাগে সেখানে দাম বেড়ে যায়। কোরআনটা লাগছে শহরের সাথে শহর সেরা, কোরআন লাগছে ফেরেশতার সাথে ফেরেশতা সেরা, কোরআন লাগছে মাসের সাথে মাসটা সেরা, কোরআন লাগছে রাতের সাথে রাতটা সেরা, কোরআন লাগছে মার সন্তানের সাথে মা সেরা, বাবার সন্তানের সাথে বাবাটাও সেরা, ঠিক কিনা? আজকে এই যে কোরআনের মজমা, আজকে যে কোরআনের মজমা, এই মজমাটা দামি হওয়ার মূল কারণ হলো বলেন কি? এই যে আমারে যে আপনারা এখানে বসাইছেন, এই চেয়ারটাতে বসাইছেন, এখানে বাবার বয়সী, নানার বয়সী, দাদার বয়সী অনেক বড় ভাই ছোট ভাই নিচে বসে রয়েছেন, আমারে চেয়ারটাতে বসাই দিলেন। আপনাদের উপরে কেন আমি ব্যক্তিটারে বসান নাই? আল্লাহ যে আমারে কোরআন পড়ার সুযোগ দিছে, কোরআনের বরকতে, কোরআনের মোহাব্বতে, কোরআনের ভালোবাসায় এখানে বসাইছেন, ঠিক কি না? নাকি যদি আমিও অন্যদিকে থাকতাম তাহলে কি আমারে বসাইতেন? কিন্তু এই যে আজকে আমি যে আপনাদের সামনে বয়ান করলাম, কোরআন বা বাবা দামি হয়, সন্তানরে হাফেজ আলেম বানাইলে মা বাবাও দামি হয়। ঠিক এই বয়ানটা একদিন আমার বাবা একটা মাহফিলে গিয়েছিলেন, আমার মাও সেই মাহফিলে গিয়েছিলেন। হুজুর সাহেব এই বয়ানটাই করছেন যে হাফেজের কোরআনের বাবা হইলে আল্লাহর হাতে নূরের মুকুট পাওয়া যায়, হাফেজে কোরআনের মা হইলে আল্লাহর হাতে নূরের মুকুট পাওয়া যায়। মাহফিলে বৈশা আমার বাবা একজন কৃষক মানুষ, এটাই আমার গর্ব, আমি কৃষকের ছেলে। আমার বাবাও নিয়ত করে ফেলছে হাফেজে কোরআন বানাইয়া আল্লাহর হাতে নূরের মুকুট পরব। মাঠের অদূর প্রান্তরে পর্দার আড়ালে আমার মাও বয়ান শুনতেছিল, মাও নিয়ত করে ফেলছে সন্তানরে হাফেজ বানাইয়া আল্লাহর হাতে নূরের মুকুট পরব। আমাদের দুই ভাইকে মাদ্রাসায় ভর্তি করে দিছে। কেন? মা বাবা আল্লাহর হাতে নূরের মুকুট পড়বে, এই নিয়ত করে। যেদিন আমার বাবা মারা যান, আমার বাবার গোসল আমি দিলাম, বড় ভাই বাবার না জানাজা পড়ালেন। আমার বাবাকে আমি নিজ হাতে কবরস্থ করলাম, নিজ হাতে কবরে রাখলাম। যখন আমি আমার বাবারে কবরে রাখি, সেই সময়ও আমি আল্লাহর কাছে দোয়া করেছিলাম, আল্লাহ আমার বাবা যেই নিয়তে আমাদের হাফেজে কোরআন বানাইছে, ও পরওয়ারদিগার তুমি আমার বাবারে নূরের মুকুট পরাইয়া দিও। সেদিনও বাবা মারা যাওয়ার আগে আমাদের সব ভাইরে একসাথে ডাকছেন, ডেকে বলছেন, এই আমার নাতিপুতি একটাও যে মিস না যায়, সবাই যেন হাফেজ হয়, সবাই যেন কোরআন পড়ে। তো আমার বড় ভাইয়ের ছেলে মেয়ে দুজন স্কুলে পড়ে, ক্লাস 8-9-এ পড়ে। সাথে সাথে বড় ভাই দুজনকে স্কুল থেকে আইনা আমাদের কাছে দিয়ে গেছে, তোকে ভাতিজা তোকে ভাতিজিরে তোরা পড়া, সব দিয়ে দিছি সব।
মাদ্রাসায় পড়লে মনে হয় অনেক লস। আমার বাবা মনে হয় আমারে হাফেজ বানায়া খুব ভুল করে গেছে। বলে ভুল করছে। আজকে 14 বছর ধরে, 9, 10, 11, 12, 13 বছর ধরে আজকে ইমামতি করি আমি। 13 বছর, 13 বছর ইমামতির বয়সে বহুজনের বাবার জানাজা পড়াইলাম, বহুজনের মার জানাজা পড়াইলাম। কোন জানাজায় দাঁড়াইয়া আমার দিল কাঁপে নাই, কিন্তু যেদিন বাবার জানাজা পড়তে দাঁড়াইয়া গেলাম চোখের পানি রাখতে পারি নাই। এই জন্য নিজের বাবার জানাজা, নিজের মার জানাজার সামনে দাঁড়াইলে যে ওজন হয়, অন্যের জানাজার সামনে দাঁড়াইলে সেই ওজন হয় না। নিজের বাবার জন্য হাত উঠাইলে যে ওজন হয়, অন্যের জন্য হাত উঠাইলে সেই ওজন হয় না। যত বৎসর ধরে ইমামতি করি, সবাই এসে বলে হুজুর আমার বাবা মারা গেছে দোয়া করেন। হাত উঠাই তো চোখের পানি আসে না। চোখের পানি না আসলে কমসে কম ভান করা লাগে। আমি বলি কেমন যেন এটা নাটকের মতো। যদিও কান্না না আসলে মুনাজাত করা, কান্নার ভান করা মুস্তাহাব একটা আমল। এরপরও যেন আমার কাছে মনে হয় অন্যের বাবার জন্য হাত উঠাইলে কেমন জানি নাটক করা লাগে, নিজের বাবার জন্য হাত উঠাইলে নাটক করা লাগে না। এখনো পর্যন্ত যদি বাবার কথা মনে হয়, আজ থেকে 2 বছর আগে আমার বাবাও দুনিয়া থেকে বিদায় নিয়েছে। বাবা মৃত্যুবরণ করার আগে দুইটা কথা বলে গিয়েছে, বাবা রে সাবধানে থাইকো, 2 নম্বর একটা কথা মনে রাখো, যত জায়গায় মাহফিলে যাইবা, যত জায়গায় হাত উঠাইবা, আমার জন্য একটুখানি দোয়া কইরো। যত জায়গায় মোনাজাতে হাত উঠাই বাবার কথা স্মরণ হয়ে যায়, চোখের পানি রাখতে পারি না। এই জন্য প্রত্যেককেই বলি, নিজের বাবার জন্য নিজে কোরআন।